Hello guys, welcome back to my channel. আমি Priosmita চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো অবশ্যই জানিও, তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা দেখাবো মানে ঘরে এই তো একটা বিয়েবাড়ি শেষ করলাম, সেটা তোমাদেরকে শেয়ার করেছি। আবার চলে এসেছে আরও কতগুলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানগুলো আমার শ্বশুর বাড়িতে না, সব আমার বাবার বাড়ির দিকে, মানে একটার পর একটা মামার বাড়ির অনুষ্ঠান, পিসির বাড়ির অনুষ্ঠান, তোমার দাদাভাইয়ের বন্ধুর অনুষ্ঠান, সমস্ত কিছু কন্টিনিউ পরপর পরপর, মানে এক সপ্তাহের মধ্যে এত অনুষ্ঠান। এবার আমি কোনটা পরবো কি পরবো বুঝতে পারছি না। তার চেয়েও বড় কথা, এবার দেখো শীত পড়ে গেছে, তো শীতের জন্য তো প্রচুর জামা কাপড় নেওয়াটা দরকার, কারণ এখন এটা ইচ্ছা করবে তখন এটা ইচ্ছা করবে না। তো দেখ আমি সেটাই দেখাবো যে কী কী নিয়েছি, মোটামুটি গুছিয়ে ফেলেছি, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো, এই দেখো মোটামুটি গোছানো হয়ে গেছে। এত লাগে শুধুমাত্র আমার, তাও তো কিছুই না। এখানে আরও একটা শাড়ি নেওয়ার কথা ছিল, কিন্তু আমার ব্যাগে জায়গা হচ্ছে না। আমি বলেছি যে দিদিভাইকে বলবো, দিদিভাইয়ের থেকেই পরবো। আর ওই ব্যাগটা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু তোমার দাদাভাই নিজেরটা গুছিয়ে নিয়েছে। ব্লেজারটা, আরও একটা ব্লেজার এখানে আছে, সেটা লন্ড্রিতে দেবে। যাই হোক, এই ব্লেজারটা নিয়ে নিয়েছে। আর পুরো ওই পুরো ব্যাগটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের ব্যাগে, ওর মানে এই ব্যাগে, ওর ব্যাগে কিন্তু আমার কোনো জায়গা নেই, ঠিক আছে। তো আমি আরও দুটো ব্যাগ আমার জন্য নিয়ে এসেছি, এই দুটো ব্যাগ নিয়ে এসেছি। তাছাড়াও একটা হবে ল্যাপটপের ব্যাগ যাবে ওর, ঠিক আছে। তো এবার দেখাই, প্রথমত এই ব্যাগটা নিচ্ছি, কারণ এই ব্যাগটা নিলে বেশ ভালো লাগবে। দেখো বিয়ে অনুষ্ঠান সমস্ত কিছু এইটার মধ্যে হয়ে যাবে, বেশ ভালো, আমার খুব পছন্দের ব্যাগ। আর এটা কিন্তু আমার বউ ভাতের ব্যাগ, আমার রিসেপশনের ব্যাগ, ঠিক আছে। তো এই দুটো তো শাড়ি তোমাদেরকে দেখিয়েছি, নিয়েছি। এবার এদিকে শীতের পোশাক দেখো, একটা দুটো তিনটে চাদর, এ পরে যাস না, কিছু পরে যাস না, এই শাল, মানে এত শুধু এই কটা শুধু শীতের পোশাক হয়েছে। তারপর নর্মালি কুর্তি নিয়েছি, চুড়িদার নিয়েছি, এই কটা, মানে এইটুকুই। তাতেই দেখো ব্যাগ ভর্তি, আর মনে হচ্ছে কত কিছু নেওয়া বাকি। আর এর মধ্যে আমার সমস্ত কিছু আছে সাজার জিনিস, গয়নাগাটি যা যা আছে সাজার জিনিস নিয়েছি। এইটা কিনেছিলাম, যাচ্ছিল ওই যে ফেরিওয়ালা যে যায় যে প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে, তো সেখান থেকে নিয়েছিলাম। 40 টাকা নিয়েছে। এটা অন্য জায়গায় সব জায়গায় 30 টাকা, কিন্তু বাড়িতে যেহেতু এসছে তাই সেটা ওটা 40 টাকার দাম বেশি করে নিয়েছে। তো যাই হোক, এইগুলো নিয়েছি। তো শীতের এই কটা নিয়ে নিয়েছি, আরও এখনও বাকি, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো কিছুই বুঝতে পারছি না, মনে হচ্ছে আরও কত কিছু বাকি। এদিকে তোমার দাদাভাই ব্লেজার নিয়েছে, ওইদিকে আমার ব্যাগ, ওরে বাবা, মানে বুঝতে পারছো, মানে সাত দিনের অনুষ্ঠান, মনে হচ্ছে 7 মাসের জন্য যাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, যখন বাবার বাড়ির কোনো অনুষ্ঠান হয় ভীষণ মজা হয়, কারণ মা দিদি সবাই একসাথে যাবো, এটা ভাবলেই খুব মজা হয়। তো এখন যাই হোক, এখনও অনেক কিছু নেওয়া বাকি, একটা নিচ্ছি, এই যে মনে হলো এখন আমার সেন্ট নেওয়া হয়নি, মানে বলো তাহলে কী করবো, কোন দিকে যাব কিছু বুঝতে পারছি না। এই এক ফাঁকে যখন আলমারি থেকে জিনিসপত্র বার করে ফেলেছি, গোছানো শুরু হয়ে গেছে, ফাঁক দিয়ে কী করেছি আলমারিটাকেও আবার গুছিয়ে ফেলেছি, মানে আলনাটাকে গুছিয়ে ফেলেছি। তো মানে একটার কাজ করতে গিয়ে দুটো কাজ করে ফেলেছি। কি অনুষ্ঠান, কোথায় কোথায় মানে কিসের অনুষ্ঠান, সবটা ভিডিও করে তোমার সাথে তো শেয়ার করবোই। তো বাবার বাড়ি যাওয়ার জন্য একটা এক্সাইটমেন্ট কাজ করে, একটা অন্য আনন্দ কাজ করে। আমি এখান থেকে বলছি, দিদিভাই ফোন করেছে কি রে ব্যাগ গুছিয়েছিস? আমি বলছি না গোছানো চলছে। ও বলছে আমিও গোছাচ্ছি, কারণ আমি আর দিদিভাই যখনই বাড়ি যাই তো দুজনে প্ল্যান করেই যাই, মানে আমি গেলে ও আসে, ও গেলে আমি আসে, কারণ একা একা ভাল লাগে না, বোরিং লাগে। তো অনেক গল্প জমে থাকে, অনেক দিন হয়ে গেছে বাবার বাড়িতে যাওয়া হয়নি, কারণ শ্বশুরবাড়িতে বিয়ে পর্ব পরপর পরপর চলছিল, তাই আর যাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার, গোছানো হয়ে গেছে। তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দিদিভাই তুমি কিনেছো একটু জানিও, এই ব্যাগটা খুব পছন্দ হয়েছে, অনেক অনেক এসছে আমার ফেসবুকে প্রচুর ভিডিওতে কমেন্টটা এসছে, ব্যাগটা জানিও। এই ব্যাগটা আমি আমার বউ ভাতে নিয়েছিলাম রিসেপশানে, তোমাদের বললাম, আর নিয়েছিলাম হলো কাঁচরাপাড়া থেকে। কাঁচরাপাড়া আনন্দবাজারের যে গলি, সেই গলিতে ঢুকে একটা ব্যাগের দোকান আছে, তো সেখান থেকে নিয়েছিলাম। তো এই ব্যাগটা আমার ভীষণ পছন্দ। বিয়ের একটা ব্যাগও নিয়েছিলাম এই গোল্ডেন কালারে, যেহেতু বউরা গোল্ডেন কালারটা বেশ ভালো লাগে, কিন্তু ব্যাগটা ছোট হয়ে গেছিলো। আর এই ব্যাগটা একটু বড় সাইজ নিয়েছি, কারণ মোবাইল, পার্স অথবা রুমাল টুমাল নিতে খুব ক্যারি করতে সুবিধা হয়। তো বিয়ে বাড়ি গেছিলাম, এত ঠান্ডা ছিল, এই ব্যাগের মধ্যে তোমার দাদাভাই চাদর গুটিয়ে আমার চাদরও ঢুকিয়ে দিয়েছিল, মানে ব্যাগটা কতটা জায়গা তোমরা বুঝতে পারছো। তো এই হচ্ছে ব্যাপার। ও ভিডিওর মাঝখানে তো একটা কথা বলতে একদম ভুলে গেছি, এই যে এই ব্যাগটা ট্রেন্ডিংয়ে চলছে, এই ব্যাগটা কে এনে দিয়েছে তোমরা কি জানো? এই ব্যাগটা তোমরা অনেকেই জানো দিদিভাই বা সন্দেশটা দীঘা গেছিলো ঘুরতে, তো সেখান থেকে ব্যাগটা এনে দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেককে দেখছিলাম ভিডিও করছিলো এই ব্যাগটা পরে, তো আমার ইচ্ছা ছিল একটা কিনবো। ব্যাস দিদিভাই সেই ইচ্ছা পূরণ করে দিল, ভিডিও কল করে বললো তোর এই ব্যাগটা কি পছন্দ হয়েছে? আমি তো অমনি বললাম হ্যাঁ। তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে অবশ্যই। তো আশা করি আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওটা তোমাদের দেখতে ভালো লাগলো, কারণ বাবার বাড়ি যাওয়ার আগে একটা এক্সাইটমেন্ট কাজ করে, তাই জন্য তোমাদের ভাবলাম চলো তোমার সাথে একটু শেয়ার করে দিই। তোমরাও কে কে আমার মতো ঠিক এরকম আছো যে আনন্দ করো বা আনন্দ পাও যাওয়ার আগে থেকে, তো আমার মনে হয় রাত্রেবেলা আজকে ঘুমাবে না, শুধু ভাববো যে কখন সকাল হবে কখন সকাল হবে, শুধু এরকম মনে হতে থাকছে।
তোমরা আমার মতো কে কে আছো এরকম করো, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি, যারা ফেসবুক থেকে দেখছো ইউটিউবে নেই, অবশ্যই ইউটিউবে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা ইউটিউবে আছো ফেসবুকে নেই, ফেসবুকে আমার একই সেম নাম Priosmita vlog বলে পেজে আছে ফেসবুকে, তো যারা ফলো করোনি অবশ্যই ফলো করে পাশে থেকো। নতুন নতুন অনেক ভিডিও আসতে চলেছে আমার পেজে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও নিয়ে খুব জলদি দেখা হচ্ছে। Bye bye.